Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 10 নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের 11 নম্বরের শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের এই প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তরগুলো খুব ভালোভাবেই তৈরি করতে হবে, কেননা এই প্রশ্ন ইতিহাসে মাধ্যমিকে বা টেস্টে মোট 36টা 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের মোট 22টা প্রশ্ন, 22 নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে? সেই জন্য এই শর্ট প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে, তাহলে তোমরা পরীক্ষায় অনেক প্রশ্নই অবশ্যই কমন পাবে, ঠিক আছে? তাহলে এছাড়া আর তোমরা কিন্তু এখন পুরনো পড়া যেগুলো আগে পড়েছিলে সেই পড়াগুলো পড়তে থাকো। সেখান থেকে তোমরা আমাদের চ্যানেলে আমরা 4 নম্বর এবং মানে 8 নম্বরেরও কিছু প্রশ্ন আলোচনা করেছি প্রত্যেকটা অধ্যায় থেকেই, সেগুলো তোমরা অবশ্যই তৈরি করবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, বাঙালিরা আলু ও কাঁচা লঙ্কা খেতে শিখেছিল, এটা হবে অপশান খয়েরটা, পর্তুগিজদের থেকে। পরের প্রশ্ন, রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি মুক্তিলাভ করে, এটা হবে 1913 সালে। পরের প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিষয়ক গ্রন্থটি এটা প্রকাশিত হয়েছিল হবে অপশান ঘয়েরটা 1822 সালে। পরের প্রশ্ন, হুগলি মহসিন কলেজের জন্য অর্থ সাহায্য করেছিলেন, এটা হবে অপশান ঘয়েরটা হাজী মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন, বাংলা নবজাগরণ ছিল, এটা হবে অপশান গয়েরটা কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক হলেন, উত্তর হবে অপশান খয়েরটা জেমস লং। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কথা আছে, এটা হবে, এটা নতুন একটা প্রশ্ন, এটা হবে অপশান ঘয়েরটা আরণ্যক। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল, এটা হবে 1875 সালে, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিলেন, এটা হবে লর্ড নর্থব্রুক, ঠিক আছে। পরের প্রশ্ন, কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে অপশান খয়েরটা নানা সাহেব। পরের প্রশ্ন, বাংলার প্রথম মহিলা ডাক্তার, এটা হবে অপশান ঘয়েরটা কাদম্বিনী গাঙ্গুলি। পরের প্রশ্ন, ভারতে হাফটন ব্লক প্রিন্টিং পদ্ধতি চালু করেছিলেন, এটা হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন, এটা হবে অপশান খয়েরটা মাতঙ্গিনী হাজরা। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কার্যকর হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা 16ই অক্টোবর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার ভাগচাষীদের তেভাগা আন্দোলনের দাবি মেনে নিয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1946 সালে। পরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার মারা যান, অপশান কয়েরটা হবে উত্তর, পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেছিলেন। এর পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্রদের প্রথম সংগঠিত আন্দোলন ছিল, কে করেছিলেন? এটা হবে অপশান কয়েরটা গয়েরটা গুরুচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা হবে ভগৎ সিং, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, ভারত বিভাজনের সীমানা কমিশনের সভাপতি কে নিযুক্ত হয়েছিলেন? এটা হবে সিরলি র্যাডক্লিফ, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, বিশ্ব মাতৃভাষা দিবস পালন করা হয় কত সালে? এটা হবে এখানে এই অপশানটা উত্তরটা ভুল দাগ দেওয়া হয়ে গেছে, এটা হবে অপশান খয়েরটা 21শে ফেব্রুয়ারি, ঠিক আছে। তোমরা এটা ক্লাস সেভেনেও পড়েছিলে, ওখানে ছিল একটা গল্প, ঠিক আছে। এরপরে আমরা শুদ্ধ অশুদ্ধ না, আগে আমরা এসএকিউ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। বিপন্ন পরিবেশ ও মানুষ এই বইটি কে লিখেছিলেন? এটা হবে উত্তর হবে সমিত কর, তালবস্য মহস্যই ত কর। পাশে আমরা উত্তর লিখে দিয়েছি। পরের প্রশ্ন, শিবজ্ঞানে জীবসেবার কথা কে বলেছেন? এটা হবে শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? এটা হবে লর্ড ডালহৌসিকে, ঠিক আছে। পরের প্রশ্ন, গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে 1932 সালে সংগঠিত চুক্তির নাম কি? এটা হবে পুনা চুক্তি, ঠিক আছে। পরের প্রশ্ন, এরপরে ঠিক ভুলের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আলোচনা করব। হরিনাথ মজুমদার কাঙাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, এটা একদম ঠিক। পরের প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ হলো নবজাগরণ, এটা হবে ঠিক। পরের প্রশ্ন, গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন বাংলার প্রথম প্রকাশক, এটাও হবে ঠিক। পরের প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন মুজফ্ফর আহমেদ, এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে। এরপরে যেটা আছে match, Rachel Carson, Dinabandhu Mitra, Rabindranath Thakur, Kalpana Dutta. Rachel Carson লিখেছিলেন সাইলেন্ট স্প্রিং, এটা হবে। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র, এটা হবে কেঞ্চিত পথিকেন। পরের রবীন্দ্রনাথ ঠাকুর হিতৈষী তহবিল, আর কল্পনা দত্ত বাংলার অগ্নিকন্যা, এটা হবে উত্তর, ঠিক আছে। আমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা খুব ভালোভাবে দেখে নেবে এগুলো, ঠিক আছে। আর এরপরে ম্যাপ যেগুলো ছিল সেগুলো আমরা পরে আমাদের চ্যানেলে আলোচনা করব, এগুলো তোমরা এখন বাড়িতে প্র্যাকটিস করো, ঠিক আছে। এরপরে যেগুলো আছে বিবৃতি ব্যাখ্যা, প্রথমটা যেটা আছে সেটা কি, 1872 সালে তিন আইন পাস হয়েছিল। ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে, উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ করা এবং অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেওয়া, এটা উত্তর হবে। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? এটা হবে, কেন বলা হয়েছিল? কারণ এটি ছিল ইংরেজ বিরোধী বৃহত্তর, সবচেয়ে বৃহত্তর আন্দোলন। পরের প্রশ্ন, বিহারে বখস্ত আন্দোলনের উদ্দেশ্য ছিল জমি উদ্ধার করা, কারণ কি? কারণ খাজনা অনাদায়ে জমি কর্তৃত্ব কেড়ে নেওয়া, জমি উদ্ধার, সেই জন্য, ঠিক আছে, এটাই উত্তর হবে। আর এর পরেরটা, সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হতো কেন? কারণ তিনি একজন ভালো কবিতা লেখিকা ছিলেন, সেই জন্য, ঠিক আছে। তাহলে এই শর্ট প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে খুব ভালোভাবে। যারা ইতিহাস কিছুই তৈরি করতে পারছো না তারা কিন্তু এই শর্ট প্রশ্নটাকেই বিশেষ গুরুত্ব দেবে, ঠিক আছে। আর এর সাথে সাথে 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে এগুলোকেও আমরা শর্ট প্রশ্নই বলি, কারণ দু তিনটে বাক্যে উত্তরটা লেখা হয়ে যায়, সেই জন্য, ঠিক আছে। এখানে যেগুলো আছে সেগুলো আমরা দেখব। ইতিহাস চর্চার ক্ষেত্রে ফটোগ্রাফকে কেন সতর্ক করা হয়, এটা একটা প্রশ্ন, প্রথম প্রশ্ন। তারপরেরটা, আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসাবে সরকারি নথিপত্রের দুটি সীমাবদ্ধতা, মানে সরকারি নথিপত্রকে কেন ব্যবহার করা যায় না সবসময় সেইটা। আর মাইকেল এই মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়? পরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন কেন স্মরণীয়? এগুলো। তারপরেরটা, এলাকা চাষ বে এলাকা চাষ কী? তারপরে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য আর হিন্দু মেলার দুটি সীমাবদ্ধতা। তাহলে এই যে ৮টা প্রশ্ন, এর মধ্যে আমরা আমাদের চ্যানেলে প্রথম এই ৬টা প্রশ্ন অবশ্যই করিয়ে দিয়েছি, তোমরা সেগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পাবে, সেগুলো তোমরা অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে তৈরি করে নেবে। আর এরপরে যেটা আছে ৯ নম্বর প্রশ্ন, গঙ্গা কিশোর ভট্টাচার্য কেন স্মরণীয়? পরের প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের গুরুত্ব লেখো, এটা। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলনের দুটি গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, বানর সেনা গঠনের উদ্দেশ্য কী ছিল? অলিন্দ যুদ্ধ কী? আর উদ্বাস্তুদের উদ্বাস্তু অর্ধেক জীবন এটা কে লিখেছিল? গ্রন্থের লেখক কে কে? আর জুনাগড় কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল? তাহলে এখানেও আমরা শেষের ছটার মধ্যে, শেষে যে ৮টা প্রশ্ন আছে এর মধ্যে আমরা ৫টা প্রশ্ন কমন পেয়েছি। তাহলে এই যে ১১টা মোট প্রশ্ন, আমরা এখান থেকে ১১টা প্রশ্ন কিন্তু কমন পেয়েছি। তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা প্রত্যেকটা প্রশ্ন যেগুলো আমরা আলোচনা করলাম সেই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে, সেগুলো তোমরা সেখান থেকে দেখে নেবে, দেখে নিয়ে এই প্রশ্নগুলো তৈরি করে নেবে, ঠিক আছে? আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।